গার্লফ্রেন্ড এবং google map এই দুইটাকে কখনো বিশ্বাস করবেন না। কেন এই কথা বলছি দেখেন, এই যে আমি আপনাদেরকে এখন একটা রাস্তা দেখাবো, এই যে ইশারা দিয়ে যে রাস্তা দেখাচ্ছি, এইখানে সোজা যে ইউটার্ন করে তারপরে এই যে যেই চিহ্নটা দেখছেন, এই যে এই চিহ্ন, এটার ভিতরে যেয়ে তারপরে বাম দিকে ঢুকে, এই বাম দিকে ঢুকার পর তারপর আবার সোজা যেয়ে বাম দিকে, আবার বাম দিকে ঢুকবেন, ঢুকে তারপর এই সোজা, ঠিক আছে, এই সোজা, সোজা বলতে এই যে এই রাস্তা, মানে এই রাস্তাটাকে আপনার ধরতে হবে। তো এই রাস্তাটা ধরার জন্য আমাকে পুরা দুনিয়াটা ঘুরিয়ে তারপর আমাকে এই রাস্তাটা ধরতে বলতেছে। অথচ আমি এই যে আমি আপনাদেরকে একটা রাস্তা দেখাচ্ছি, এখান থেকে ইউটার্ন করলেই, এই ইশারা থেকে ইউটার্ন করলে আমি সুন্দর মতো এই রাস্তাটা ধরতে পারি। এবার আশা করি বুঝতে পারছেন যে গার্লফ্রেন্ড এবং গুগল ম্যাপকে কেন বিশ্বাস করবেন না।